গত বছর থেকে খাদ্য দপ্তর রাজ্যের রেশন গ্রাহকদের পুজোর সময় 1 কিলো চিনি, 2 কিলো ময়দা এবং 500 গ্রাম সুজি বিনামূল্যে পুজো উপহার হিসাবে প্রদান করা শুরু করেছে। এবছরও শারদ উৎসবে উপলক্ষে রেশন গ্রাহকদের বিনামূল্যে 1 কিলো চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি প্রদানের সিদ্ধান্ত নিয়েছে খাদ্য দপ্তর। গত বৃহস্পতিবার রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, রাজ্যের 600টি রেশন শপে 9,90,000 গ্রাহক এই পুজো উপহার পাবেন। অক্টোবর মাস ব্যাপী গ্রাহকেরা রেশন দোকান থেকে সুবিধা সংগ্রহ করতে পারবেন। মন্ত্রী আরও জানান, পাহাড়ি ও বাঙালির প্রাণের উৎসব দুর্গোৎসব। রাজ্য সরকারের লক্ষ্য উৎসবের এই দিনগুলোতে মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরো খুশি করা যায়। খাদ্যমন্ত্রী জানান, গত বছর এই প্রকল্পের জন্য 5 কোটি 56 লক্ষ টাকা ব্যয় করা হয়েছিল। এবছর এর জন্য ব্যয় হবে 7 কোটি টাকা। খাদ্য দপ্তরের cash credit account থেকে এই টাকা ব্যয় করা হবে বলে জানান খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন খাদ্যমন্ত্রী আরও জানান, পূর্বতন কোনো সরকারি পুজোর সময় এই উদ্যোগ গ্রহণ করেনি বা সাহস দেখায়নি। তিনি বলেন, পুজোর সময় এই সামগ্রিকগুলি বিনামূল্যে পাওয়া রাজ্যবাসীর প্রত্যাশা হয়ে দাঁড়িয়েছে। মানুষ রেশন ডিলারদের কাছে এই দাবিগুলো উত্থাপন করেছেন। পরে বিষয়টি নিয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হলে মুখ্যমন্ত্রী তার অনুমোদন দেন।
উৎসব মানে আমাদের পাহাড়ি বাঙালি প্রত্যেকের প্রাণের উৎসব এবং আনন্দের উৎসব। এবং আমরা রাজ্য সরকার প্রতিবারই আমাদের এটা প্রচেষ্টা থাকে যে উৎসবের এই দিনগুলো মানুষের পাশে থেকে কিভাবে মানুষকে আরও খুশি করা যায় এবং আনন্দমুখর করা যায়। তাই আপনারা নিশ্চয়ই জানেন যে গত বছর থেকে আমরা দুর্গা উৎসবের সময় সারা রাজ্যের যত রেশন কার্ড হোল্ডাররা রয়েছেন, APL, priority group, BPL, Antyodaya, প্রত্যেককে বর্তমানে 9,90,000 ration card holder রয়েছে, তাদের প্রত্যেককে আমরা 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি বিনামূল্যে আমরা প্রদান করব। ত্রিপুরা রাজ্যে কখনো বিগত দিনে কোনো সরকার বিনামূল্যে প্রতি রেশন কার্ড হোল্ডারকে এই জিনিসগুলো প্রদান করার সহযোগিতা বা সাহস দেখাতে পারেনি, যেটা গত বছর থেকে আমরা শুরু করেছি খাদ্য দপ্তরের প্রচেষ্টায়। গত বছর আমাদের ক্যাশ ক্রেডিট থেকে আমরা খরচ করেছিলাম প্রায় 5 কোটি 56 লক্ষ টাকা। এবার আমরা প্রায় 7 কোটি টাকা ব্যয় করে খাদ্য দপ্তরের cash credit account থেকে সারা রাজ্যে প্রতিটা অংশের মানুষকে উৎসবের এই উপহার আমরা প্রদান করব, 1 কেজি চিনি, 2 কেজি ময়দা এবং 500 গ্রাম সুজি। আমরা চাই এটা সামান্য উপহার হলেও গ্রামে গঞ্জে গরিব অংশের মানুষের মধ্যে, সমস্ত অংশের জনগণের মধ্যে সরকার বিনামূল্যে প্রদান করছে।
Bureau report, Frontline Tripura.